যা সালা, জিপলাইনে তো আগুন লেগে গেছে। তুই বাংলা মদ আনিসনি? না রে বাল, আমার কাছে তো ইংলিশ মদ আছে। এই নে ইংলিশ, একাই পুরো মেরে দেবো। ডগ ডগ ডগ, একাই মেরে দিল ইংলিশ, একাই মেরে দেই। জ্ঞান এখানে কি করছে? raistar জ্ঞান বলছে তোমার সাথে নাকি সোলো ভার্সন কাস্টম খেলবে। raistar স্কোয়াডে এসে বলছিস একাই কাস্টম খেলবি? তুই এত পুরো প্লেয়ার, তাহলে কাস্টম বানা। হি হি, আমি কাস্টম বানাই না, আর যদিও কাস্টম বানাই তাহলে হ্যাকার কাস্টম থেকে বেরিয়ে যায়। দাঁড়া, কাস্টম বানাচ্ছি। এ মালটা সব কয়েন দিয়ে বোম কিনেছে। Ajju Bhai-কে কোনোদিন যদি কাস্টমে পাই, সালাকে লোল দেখিয়ে দেখিয়ে হেডশট মারবো। শুধু একবার কাস্টমে পাই। দেখি তুই আজ কত বড় প্রো প্লেয়ার হয়ে গেছিস, তোর কাস্টমে ঢুকে তোকে যদি লোল দেখাতে না পেরেছি। Ajju Bhai, রাইসটা কাস্টমে হ্যাক লাগাইছে, বেরিয়ে পড়ো কাস্টম থেকে। সালা হ্যাক লাগাইছিস? যা, হ্যাক লাগিয়ে লোল দেখানো হলো না। Ajju Bhai একটু সুনিতার দিকে দেখুন, সবসময় free fire নিয়ে থাকলে হবে? Ajju Bhai নতুন ইউটিউবার আসতে চলেছে। কি দেখছো? নতুন ইউটিউবারটা কিরকম হবে ভাবছি। চলো এই খুশিতে একটা সোলো ভার্সন কাস্টম খেলে আসি। আমি শুধু AWMটাই নেব, একটাই কিল।